প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারের রাত, বলনি দেবে না ওমরের যুগ, রশিদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারের রাত। আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমি রব্বুল আলামিন আমাকে যারা ভালোবাসতে চাই, আমাকে যারা ভালোবাসতে চাই, আমি রব্বুল আলামিন তাদের কাছে একটি মাত্র অনুরোধ করেছি, একটি মাত্র আবদার করেছি। আমি রব্বুল আলামিন একটি মাত্র আবদার করেছি, আবদারটি হলো এই, ও আমার বন্ধু, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, গোটা পৃথিবীর মানুষদেরকে তুমি জানিয়ে দাও, আমি রব্বুল আলামিন আমাকে যারা ভালোবাসতে চায়, আমাকে যারা পেতে চায়, আমার অনুসরণ যারা করতে চায়, তাদের কাছে আমি একটি মাত্র আবদার করেছি, একটি মাত্র অনুরোধ রেখেছি। ওগো আমার বন্ধু, তুমি তোমার উম্মতদের ভিতরে জানিয়ে দাও, আমি রব্বুল আলামিন আমাকে যারা ভালোবাসতে চায়, আমি আমার ভালোবাসা পাওয়ার আগে আমার বন্ধুকে যেন তারা ভালোবাসে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আপনাকে আমাকে রব্বুল আলামিনকে ভালোবাসতে হলে রব্বুল আলামিনের বন্ধুকে আগে ভালোবাসা লাগবে। আর যদি রব্বুল আলামিনের বন্ধুকে ভালোবাসতে পারি, তাহলে পৃথিবীর বুকে পৃথিবীর বুকে আপনি আমি সফল কাম হয়ে যাব, আপনি আমি আল্লাহর মোমেন বান্দা হয়ে যাব, আপনি আমি আল্লাহর খাঁটি বান্দা হয়ে যাব। আজকে যদি আপনি আমি সেই রব্বুল আলামিনকে ভালো না বাসি, রব্বুল আলামিনের বন্ধুকে না ভালোবাসি, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আপনার আমার জান্নাতের ভিতরে না দিয়ে জাহান্নামের ভিতরে দিয়ে দেবেন। এজন্য আল্লাহর বন্ধুকে ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহর বন্ধুকে ভালোবাসলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের ভিতরে দিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কেমন ভালোবেসেছিলেন আল্লাহর রসুলের সাহাবীরা, একটুখানি লক্ষ্য করে দেখেন। আল্লাহর রসুল একদিন হঠাৎ করে মসজিদে নববীর ভিতরে বলে দিচ্ছেন, ও আমার সাহাবীরা, তোমরা জেনে নাও, শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন এই মাত্র আমাকে জানিয়ে দিলেন, ওগো আমার বন্ধু, ও আমার নবী, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, এই মুহূর্তে আমি রব্বুল আলামিন ওহুদের যুদ্ধের দামামা বাজিয়ে দিলাম। সুবহানাল্লাহ। যে কোনো জিনিস করতে হলে আগে খাটতে হয়, যে কোনো বিজয় দেখতে গেলে আগে ওই যুদ্ধে শরিক হতে হয়। এই মাহফিলে আসতে গেলে আগে মন লাগে, আগে মন দিতে হয়, আগে নিয়ত করতে হয়। যদি আপনি আমি নিয়ত না করি তাহলে এই মাহফিলে আসতে পারবো না। এই মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নিয়ে আসবেন না। আজকে দেখেন কত দূর দূরান্ত থেকে আলেম ওলামারা আসতেছেন, শুধুমাত্র এই এলাকার কৃতি সন্তান আলহাজ মাওলানা মরহুম মিজানুর রহমান জিয়াদি হুজুরের ভালোবাসায়। সুবহানাল্লাহ বলেন। এমন ভালোবাসার দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, কেমন ভালোবেসেছিলেন আল্লাহ রসুলের সাহাবীরা। আল্লাহ নবী আমার উহুদের যুদ্ধের কথা সাহাবীদের মাঝে বলিয়ে দিলেন। বলার সাথে সাথে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে হাতে হাত রেখে আমরাও উহুদের যুদ্ধে যেতে চাই। নবীজি আমার বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কারা কারা উহুদের যুদ্ধে যাওয়া? তোমরা যাবার জন্য এই জায়গায় তোমরা তোমরা তোমাদের নামখানা লিখিয়ে যাও। আল্লাহর নবীর কথা মতন সাহাবীরা এক এক করে উঠে আসলেন। উঠে আসার পরে সাহাবীরা তাদের নাম আল্লাহর রসুলের খাতায় লিখিয়ে যায়। এক এক করে সামনের খাতার থেকে সবাই উঠে আসলো, আল্লাহর রসুলের খাতায় নাম লেখানো হয়ে গেল। পিছন থেকে সবাই উঠে এসে আল্লাহর রসুলের খাতায় নাম লেখানো হয়ে গেল। আল্লাহর নবী আমার হঠাৎ করে দেখতে পাইলেন, ওই যে মজলিসের মধ্যিখান থেকে একজন মানুষ, প্রতিবন্ধী মানুষ, তিনি খোঁড়াইতে খোঁড়াইতে আল্লাহর নবীর কাছে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার হাতে হাত রেখে কলেমা পড়েছি, আমি আপনার হাতে হাত রেখে দিন কায়েম করা শিখেছি, আপনি আমি আপনার হাতে হাত রেখে উহুদের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মানা করবেন না, মানা করবেন না, আমিও আপনার সাথে উহুদের যুদ্ধে যেতে চাই। আল্লাহর নবীর কথা মতন সাহাবী ওই খাতায় নামখানা লিখিয়ে আবার মজলিসের ভিতরে যেয়ে বসলেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী যে সময় সাহাবীদেরকে নাম লেখানো হয়ে গেল, সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কখন যুদ্ধে চলে যাব? আল্লাহর নবী আমার বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, তোমরা তোমাদের বাড়িতে যেয়ে বিদায় নিয়ে আসো। এই মুহূর্তে তোমরা বিদায় নিয়ে আসবা, সেই সময় বিদায় নিয়ে আসার পরে তোমাদেরকে সাথে নিয়ে আমি রবি, আমি নিজে উহুদের যুদ্ধে চলে যাব। সুবহানাল্লাহ, কেমন নেতা আপনি আমি পেয়েছি। আল্লাহু আকবার বললেন না? আমাদের সমাজে নেতারা দেখেন মানুষকে লিলিয়ে দেয় কিন্তু থামায় না। আমাদের সমাজের নেতারা হুঙ্কার দেয় কিন্তু ময়দানে যায় না। কিন্তু আমাদের নেতা এমন নেতা ছিলেন, বিশ্ব জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যে নেতা সাহাবীদেরকে নিয়ে ওহুদের যুদ্ধে যাওয়ার জন্য বললেন, আল্লাহ নবীর কথা মতন সাহাবীরা চলে গেলেন তাদের বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে আল্লাহ নবী আমার ওহুদের যুদ্ধে যাওয়ার জন্য সাহাবীদেরকে বললেন, সাহাবীরা সমস্ত সাহাবীরা তাদের বাড়িতে চলে গেলেন। ওই প্রতিবন্ধী সাহাবীরাও খোঁড়াইতে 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 তার বাড়িতে চলে যায়। বাড়ির বারান্দায় যাওয়ার আগে ওই প্রতিবন্ধী সাহাবীরা পাগলের মতন তার কলিজার টুকরা সন্তানদেরকে ডাকে, ও আমার সন্তানেরা, ও আমার সন্তানেরা, তোমরা কোথায় আছো, তোমরা কোথায় আছো, তোমরা দ্রুত চলে আসো। সন্তানেরা ঘর থেকে বাইরে আসলেন, আসার পরে বলছেন, ও আমার পিতা, আপনি কি পাগল হয়ে গিয়েছেন, আপনি কি পাগল হয়ে গিয়েছেন? আপনি তো অন্যদিন এমন ভাবে ডাকেন না, আজকে কেন আপনি এমন ভাবে ডাকছেন? ও আমার পিতা জানিয়ে দেন। আল্লাহর নবীর ওই প্রতিবন্ধী সাহাবী বলেন, ও আমার কলিজার টুকরা সাহাবীরা রে, তোমরা জেনে নাও, শুনে নাও, আমি কেন পাগলের মতন তোমাদেরকে ডাকি। আল্লাহর নবী এই মাত্র ওহুদের যুদ্ধের ওহুদের যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। আল্লাহর নবীর খাতায় নাম লিখিয়ে এসেছি, আল্লাহর নবী আমার বাড়ি থেকে বিদায় নিতে বলেছেন, আর আমি খোঁড়াইতে খোঁড়াইতে তোমাদের কাছে বিদায় নিতে এসেছি। তোমরা আমাকে বিদায় দাও, তোমরা আমাকে বিদায় দাও। এই মাত্র আমি আল্লাহ রসুলের কাছে চলে যেতে চাই। কলেজার টুকরা সন্তানেরা বলছেন, বাবা আপনি কি পাগল হয়ে গিয়েছেন? আপনি কিভাবে ওহুদের যুদ্ধে যাবেন? কেননা আপনি তো ঠিক মতো হাঁটতে পারেন না, আপনি তো ঠিক মতো চলতে পারেন না, আপনি কিভাবে কাফেরদের সাথে লড়াই করবেন? সন্তান যে সময় এই কথাগুলো বললেন, বলার পরে বাবা বলছেন, ও আমার কলিজার টুকরো সন্তানেরা, তোমরা কি পাগল হয়ে গিয়েছো? তোমরা কি পাগল হয়ে গিয়েছো? আমি চলতে পারি না তাই কি আমি আল্লাহ রসুলের কাছে কথা দিয়ে এসেছি, আমি ওহুদের যুদ্ধে যাব, তোমরা আমাকে বাধা দিও না, তোমরা আমাকে বাধা দিও না। আল্লাহর নবীর সাহাবীর কথা মতন কলিজার টুকরা চার সন্তান চলে গেলেন আল্লাহর রসুলের দরবারে। আল্লাহর নবীর দরবারে যে সময় চলে গেলেন, আল্লাহর নবীর দরবারে যাওয়ার পরে রসুলের দরবারে যে সময় আসলেন, আসার পরে গেট দিয়ে ঢোকার আগে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নাকি ওহুদের যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছেন, আপনি নাকি সাহাবীদেরকে নিয়ে ওহুদের যুদ্ধে যেতে চান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খাতায় নাকি আমার বাবা ল্যাংড়া প্রতিবন্ধী সাহাবী নাম লিখিয়ে এসেছে। এখন আমার প্রশ্ন, ও নবী, আমার বাবা তো প্রতিবন্ধী মানুষ, আমার বাবা ঠিক মতো হাঁটতে পারে না, আমার বাবা কিভাবে ওহুদের যুদ্ধে যাবে? আমার বাবা কিভাবে ওহুদের যুদ্ধে যাবে? আমার বাবা তো কাফেরদের সাথে লড়াই করতে পারবেন না, আমার বাবা কাফেরদের সাথে কিভাবে লড়াই করবেন? আল্লাহর নবীর কাছে যে সময় প্রতিবন্ধী সাহাবীর চার সন্তানেরা এই কথাগুলো বলছেন, বলার পরে আল্লাহর নবী আমার বলেন, ও আমার সাহাবীর সন্তানেরা, ও আমার সাহাবীর সন্তানেরা, তোমরা কি তোমার বাবাকে যেতে দিবা না? সন্তানেরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবার বদলে যদি আমরা চার সন্তান যেতে চাই, আপনি কি বাবার রেহাই দেবেন, বাবাকে ছেড়ে দেবেন? আল্লাহু আকবার। চার সন্তান যে সময় ওহুদের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, প্রস্তুতি নেওয়ার পরে চার সন্তান ওহুদের যুদ্ধে যাওয়ার আগে আল্লাহ নবী আমার বলছেন, ও আমার সাহাবীর সন্তানেরা রে, তোমরা তোমার বাবার কাছ থেকে পারমিশন নিয়ে আসো, তোমার বাবাকে আমার দরবারে নিয়ে আসো। আল্লাহ নবীর কথা মতন সাহাবীরা চলে গেলেন। সাহাবীর সন্তানেরা ওই প্রতিবন্ধী সাহাবীকে নিয়ে আসলেন আল্লাহ নবীর দরবারে। আনার পরে আল্লাহ নবীর কাছে প্রতিবন্ধী সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বুঝি আমার ওহুদের যুদ্ধে যেতে দিবেন না, কিন্তু আমার মন তো মানে না। যখনই আপনার খাতায় নাম লিখিয়েছি তখন আমি সাহাবী, আমি অচল মানুষ, আমার নাকের ভিতরে ওহুদের যুদ্ধে যাওয়ার পর কথা শুনে আমার নাকের ভিতরে জান্নাতি ঘিরান বেজে গিয়েছে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম। জি হুজুর, জি হুজুর, শুনতে পাচ্ছেন? আবার আল্লাহর নবীর কাছে চলে আসলেন ওই প্রতিবন্ধী সাহাবীর সহ সাহাবীর সন্তানেরা। আল্লাহর নবীর প্রতিবন্ধী সাহাবীকে অনেক ষড়যন্ত্র করা হয়েছে, অনেক বোঝানো হয়েছে, কিন্তু আল্লাহর নবীর সাহাবী প্রতিবন্ধী মানুষ, তিনি ওহুদের যুদ্ধ থেকে মাপ পাইলেন না। বাবা সন্তানদেরকে নিয়ে ওহুদের যুদ্ধে চলে গেলেন। ওহুদের যুদ্ধে যাওয়ার পরে বাবাও যুদ্ধ করে, সন্তানেরাও যুদ্ধ করে। যুদ্ধ করার পরে সন্তানেরা এক পর্যায়ে দেখে বাবা তো আর পারে না, বাবা তো আর পারে না। বাবা যখনই দুর্বল হয়ে গিয়েছে, সন্তানেরা বাবাকে সাপোর্ট দিতে শুরু করেছে। সুবহানাল্লাহ। এজন্য ইসলামের কাজ, ইসলামের কথা, কোরআনের কথা, আল্লাহ আল্লাহ রসুলের কথা যারাই বলে তাদের উপর অন্যায়, অত্যাচার, জালিমের স্টিম রোলারগুলো হওয়াটাই স্বাভাবিক ব্যাপার।
আজকে আমরা কোরআন পেয়েছি, এই কোরআন এই সমাজে এমনি এমনি আসে নাই। আপনি আমি যে রসুলকে ভালোবাসি, এই রসুল এমনি এমনি আসে নাই। আপনি আমি যে কোরআনটা পেয়েছি, এই কোরআনটা বাস্তবায়ন হওয়ার আল্লাহর অসংখ্য সাহাবীরা দুনিয়ার থেকে বিদায় দিয়েছেন। এই কোরআন যখনই কায়েম হয়েছে তখন আল্লাহ রসুলের অসংখ্য সাহাবীদেরকে জীবনের রক্ত এই জমিনে বিলিয়ে দিতে হয়েছে। সুতরাং কোরআনের কথা, আল্লাহর কথা আপনি আমি যখনই বলবো, আপনার আমার ওপর হামলা হবে, মামলা হবে, জুলুম হবে, আপনার আমার ওপর জেল খাটতে হবে। শুধু জেল খাটলে হবে না, এমনকি ফাঁসির কাষ্ঠেও ঝুলতে হবে। কিন্তু মুসলমান কোরআন থেকে পিছপা হবে না। যতই বাধা আসুক না কেন, সমস্ত বাধা পেরিয়ে আমরা আমাদের কোরআনকে এই বাংলার জমিনে আবারও একদিন আবারও একদিন এই কোরআনের পতাকা উত্তোলন করব ইনশাল্লাহ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমরা করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক আমরা করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, নিরাশ হব না, ভয় করব না। দিনের কাজে ব্যস্ত রব সকাল বরং সাজ, দিনের কাজে ব্যস্ত রব সকাল বরং সাজ। কেউ না করুক আমরা করব কাজ, কেউ না করুক আমরা করব কাজ। সুতরাং আপনাকে আমাকে কোরআনের কথা, কোরআনের কাজ আপনাকে আমাকে চালিয়ে যেতে হবে। জালিমরা বলবে কোরআনের ময়দান বন্ধ করুন, কিন্তু আপনাকে আমাকে কোরআনের কথা বন্ধ করা যাবে না। যদি আপনি আমি কোরআনের কথা বন্ধ করে দেই, তখন আপনার আমার সামনে আসবে বিরিয়ানি। যখন আপনি আমি কোরআনের কথা বন্ধ করে দেব, তখন আপনার আমার টাকা আসবে, পয়সা আসবে, এমনকি বাড়ি গাড়ি সব আসবে। আর যখন কোরআনের হক কথাগুলো আপনি আমি জাতির সামনে উপস্থাপন করব, তখন আপনার আমার আপনার আমার স্থান হবে জেলখানা, আপনার আমার স্থান হবে ফাঁসির কাষ্ঠে, ঠিক কিনা? সুতরাং আপনাকে আমাকে কোরআনের কথাগুলো বলতে হবে। যদি কোরআনের কথা থেকে আপনি আমি পিছপা হয়ে যাই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনি আমি মাপ পাবো।